মিলাদ কিয়াম হাদিস কোরআনে কোথাও নাই, এটা মুস্তাহাব আমল। কি আমল? মুস্তাহাব।
কিরে ভাই, এটা কি শুনলাম? মিলাদ কিয়াম কোরআন হাদিসে কোনো জায়গা নাই, তাহলে আমরা আমল করি কিভাবে? এটা আমরা পালন করি কিভাবে? এটা তো বুঝতে পারলাম না। হুজুর কি কইল? হুজুর আমাদের দলের মানুষ, আমাদের সুন্নি আকীদার মানুষ, আমাদের দলের মানুষ হইয়া হুজুর আমাদের বিরুদ্ধে কথা বললো। এতদিন বলছে বাহাস করবে মিলাদ কিয়ামের বিরুদ্ধে, তারা কথা বলে, তারা ওয়াহাবি আমরা ঘুরতে দিয়ে দিছি অলরেডি, তারা কাফের অলরেডি, মিলাদ কিয়াম করবে না, তারা কাফের অলরেডি, তাদের পিছনে নামাজ হবে না, তারা তো মিলাদ কিয়াম করে না, তারা নবী মানে না, এটা ফতোয়া দিছি আমরা, তারা কাফের, বহুত ফতোয়া দিয়ে লিছি। কিন্তু এখন আমি আমার হুজুরে কি বলতেছে, এটা হুজুরে তো পুরা উল্টা বলতেছে। কিছুদিন আগে বলছে বাহাস করবে, বাহাস করে নাই, এখন বলতেছে বাহাস থেকে আইসেই ওইটা কোনো কারণে বলে ভেঙে গেছে না পালিয়ে আসছে, আমরা হুজুর জানি না। কিন্তু এখন তো বলতেছে এটা হুজুরে ওদের পক্ষে কথা বলতেছে, শুনি তো বলতেছে কোরআন হাদিসে কোনো মিলাদ কিয়াম নাই, কোনো জায়গা নাই, এমনকি এরা সামনে আগাই।
হাদিস আর কোরআনে থাকলে তো ফরজ দিতে হবে, কথা কর না।
ইয়েস, কি করতেছে হুজুর এটা?
যদি কোরআনের আয়াত দিয়ে মিলাদ কিয়াম প্রমাণিত হইতো তো ফরজ হইতো, সবার জন্য করণ লাগতো। বুঝছেন নি কথাটা?
বুঝতে পারছি তো।
যদি কোরআনে মিলাদ কিয়াম থাকতো তাহলে কারো কোনো উপায় আছিল কি? কথা কর না যে আপনারা। আয়াতের মধ্যে যদি মিলাদ কিয়াম থাকতো কারো উপায় আছিল বিরুদ্ধে বলার? কোরআনে নাই, হাদিসেও নাই। এটা আমরা করি কেন?
কেন
এটা আমরা কেন করি? হাদিস কোরআনে নাই, করি কেন?
কোরআন হাদিসে নাই তারপর কেন পড়েন একটু শুনি।
এটা হচ্ছে কোরআন হাদিসের পরে আরো কি আছে? ইজমা কিয়াস আছে। কথা কয় না?
ইজমা কি আচ্ছা, ইয়েস ইয়েস
দলিল কয়টা? চারটা। একটা কোরআন, একটা হাদিস, একটা ইজমা, একটা কি কিয়াস। ইজমা কিয়াস মানে কি? কাউলুল ওলামা, কাউলুল ওলামাদের কাউল, ওলামাদের আমল। এই মিলাদ বা কিয়াম এটা নবীর ইন্তেকালের পরে 600 বছর পরে, কয়শো বছর?
ইয়েস,
600 বছর পরে,
কি বললেন? 600 বছর পর, তারপর নবী জমানা ছিল না, 600 বছর পর। আচ্ছা আল্লাহ, আমরা এখন কোথায় ছিলাম এতদিন? আচ্ছা হ্যাঁ বলেন।
600 বছর পরে মুজাফফরউদ্দিন কুকবুরি, মুহাদ্দিস ইবনু দাহিয়া, জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইবনু দাহিয়া, তিনি কিতাব লিখে দলিল আদিল্লা পেশ করে মিলাদুন নবী চালু করেছেন। মিলাদুন নবী চালু করার পরে বর্তমান পর্যন্ত প্রায় কত বছর? 800, কয়শো? এই 800 বছর পর্যন্ত গোটা দুনিয়াতে মিলাদুন নবী কি হইতেছে? উদযাপিত হইতেছে।
হইতেছে হইতেছে
এগুলো কোরআনেও নাই, হাদিসেও নাই। এগুলো কি ইজমা, কেয়াস, আলেমদের কি? আলেমদের, এগুলো আলেমদের বক্তব্য, আলেমদের সিদ্ধান্ত। অতএব এগুলো কোনো ফরজও না, সুন্নতও না, ওয়াজিবও না, এগুলো মুস্তাহাব। এগুলো কি মুস্তাহাব। কেউ মিলাদ করলো, মিলাদ পড়লো, রসুলকে কিয়াম করে সম্মান দিল, তিনি আত্মিক শান্তি পাইল, আর এর মাধ্যমে তিনি কি হইল? নবীকে শ্রদ্ধা সম্মান দেখাইলো, আলহামদুলিল্লাহ। আর কেউ করলো না, করে নাই, অভ্যাসে নাই, ছেড়ে দিছে, কোনো কি হবে না, গুনাহ হবে না। করলেও কোনো, এখানে করলে এজন্য যে সওয়াব পাবে, ইয়া নবী সালামুন আলাইকা, কি আছে এখানে? সালাম আছে, সালাত আছে, এগুলো পড়ার কারণে সওয়াব পাবে। আর তাজিমের কারণে কি পাবে? নবীর শ্রদ্ধা সম্মানের কারণে সওয়াব পাবে। কিন্তু না করলে, এটা ছেড়ে দিলে পরে সে পাপী হবে, জাহান্নামী হবে, গুনাহগার হবে, তা কোনো বলা যাবে না। আর যদি মিলাদ কিয়াম নিয়ে সমাজে মারামারি হয় আর কাটাকাটি হয়, তাহলে কি হবে? গুনাহ হবে, পাপ হবে। অতএব মিলাদ কিয়াম এটি মুস্তাহাব বিষয়, কেউ করলে করলো, কেউ না করলে না করলো, এটা নিয়ে মারামারি ঝগড়া করা সম্পূর্ণ কি হারাম, সম্পূর্ণ কি হারাম। নবীকে সম্মান করা, দাঁড়ায়া সম্মান করা, এই বিষয়ে হাদিস আছে। কিন্তু ইয়া নবী সালামু আলাইকা এই সময় দাঁড়াইতে হবে এমন কোন হাদিস নাই। নবীকে সম্মান করে দাঁড়ায়া যাওয়াটা কি আছে? হাদিস আছে। বা ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, এইভাবে পাঠ করা, তাওয়াল্লুদ পড়া, মিলাদ পড়া, এটা হাদিসে নাই। কিন্তু অন্যান্য শব্দে কি আছে? মিলাদের কি আছে? হাদিস আছে। মানে মিলাদের ব্যাপারে অনেক হাদিস আছে, আমাদের পদ্ধতির মিলাদের কোনো হাদিস নাই। অন্যান্য হাদিস থেকে আমরা কিয়াস করে এটাকে মুস্তাহাব বলি। কি বলি? মুস্তাহাব বলি। সত্যিকারের মিলাদ হচ্ছে যেগুলো হাদিসের কিতাবের মধ্যে আসছে। নবীজি নিজে বলেছেন ফাবুলিতু, আমি জন্মগ্রহণ করেছি ফি ইয়াউমিল ইসনাইন, সোমবার দিবসে। এই কথাগুলো হাদিসের শব্দ। কিন্তু ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, এগুলো হাদিসের শব্দ না, এগুলো তাওয়াল্লুদ শরীফ, জন্মের কাহিনী, এগুলো মুস্তাহসান মুস্তাহাব বিষয়, এগুলো হাদিসের ভাষ্য নয়। অতএব মিলাদ এবং কিয়াম হাদিসের থেকে উদ্ভাবন করে মুস্তাহাব প্রমাণিত হয়, সুন্নত প্রমাণিত হয় না, ওয়াজিব প্রমাণিত হয় না। অতএব এগুলো মুস্তাহাব মুস্তাহসানের জায়গায় রাখলেই সবচেয়ে ভালো, এগুলো ফরজ ওয়াজিবের জায়গায় নিয়ে গেলেই মারামারি হবে। কথা কোন ঠিক কিনা? যাক, বুঝলেন যা এর দূরে। আমি এরপরে যদি কেউ না মানে কিছু করার তো আর নাই।
বলতেছেন এগুলো। ওইদিকে বাহাস মিলাদ কিনে বাস ছিল, আমরা ফালিয়ে আসছিলাম, বলছিলাম প্রশাসনের সমস্যা এই নাই নাই সেটা দিয়ে চলে আসছিলাম। ওইটার কারণে এখন সত্য কথা বলতেছেন, বলেন সত্য কথা বলেন, একটু ঘুরে গেলে বলেন, যাতে আমরা মিলাদকে আমরা অটল থাকতে পারি, জিলাপি টেলাপি যেন গরম থাকতে পারে, দরবারে এখানে সেখানে যেন গরম থাকে। এভাবে হতে দিলে তো মিলাদ কিয়াম এটা টাইম বাজাইব, আমাদের পকেট বাড়ি হইবে না, জিলাপি একটু কম খাওয়া যাবে, বিরিয়ানি একটু চাপ কমে যাবে। একটু ঘুরে গেলে কিয়াম করি। ওই সময় বলি নবী আমাদের সামনে আসছেন, চলে আসছেন, আবার বসেই ওই সময় নবী আবার চলে গেছেন মদিনায়, হুট করে চলে আসছেন, আবার চলে গেছেন। কখন দেখলাম, কখন আসলো, কখন গেলাম দেখলাম না। এটা আপনারা বলছেন, এখন আপনারা বলতেছেন এটা কি মিলাদ কিয়াম কিয়াম কি আসে বিষয়, আরে আমার মাথা ধরতেছে না হুজুর, এভাবে বললেন না সমস্যা, আমাদের লাল বাতি জ্বলে যাইব। আমি বেশি ভিডিও বেশি কথা বললাম না, অবশ্যই আপনারা ভিডিও দেখেছেন, অনেক দিন পর হুজুরে সত্যি কথা বলেছেন, বাস্তব কথাটা বলেছেন, তুলে ধরছেন। আমরা সামান্য মিলাদ কিয়াম নিয়ে এটা মুস্তাহাব আমল মনে করি, তাই না? কে করলো না করলো, করলো কোনো গুনাহ হবে না, না করলো কোনো গুনাহ হবে না। আমাদের হুজুরে দলিল দিয়েছেন, না করলেও কোনো গুনাহ হবে না। ওদেরকে আমরা ফতোয়া দিতে পারি না, কাফেরও না, ওদের ভালো লাগে না, করে নাই, এটা কিন্তু সুন্নতও না, ফরজও না, ওয়াজিবও না, তাই না? তাহলে আমরা এটা নিয়ে এখানে ফতোয়া দিলাই, কাফের ফতোয়া দিলাই, মিলাদ কিয়াম কী পাইছেন, এটা কি দেখছেন? দলিল সহকারে প্রমাণ দিয়েছেন, তাই না? কথা বলে বলছেন। তারপর যে আমাদের মাথায় না ঢোকে, আমরা যে কিলাকিলি করি, বাড়াবাড়ি করি, ছাড়াছাড়ি করি, আমরা ওদের পিছনে নামাজ হবে না, ওরা মিলাদ কিয়াম করে নাই কারণ ওদের পিছনে নামাজ হবে না, ওদের কাফের ফতুয়া দিয়ে আলান, ওদের বাড়িতে দাওয়াত খেলে জায়েজ হবে না। আর কত ওরা মারা গেছে, মারা যাওয়ার পরে গরু ঘাস হচ্ছে কবরের উপরে, ঘাস যদি গরু খায় ওই গরুর দুধ খাওয়া হারাম, ওই গরুর মাংস খাওয়া যাবে না, কত ফতুয়া দিয়ে আমরা, আমাদের ইমান কতটা হালকা হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, সঠিক বুঝ ও বুঝার তৌফিক দান করুন, সঠিক পথে চলার জন্য তৌফিক দান করুন। এসব বেদাতি কাজ থেকে, এসব আলতু ফালতু গল্প থেকে, কিছু কিছু নামধারী মুসলিম থেকে আল্লাহ হেফাজত করুন। সকলের ইমান ও আমল মজবুত করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।